সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বাংলা এক বিষয়ে দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থীদের জন্য এখানে যে উপন্যাস রয়েছে লালসালু সৈয়দ ওয়ালিউল্লাহর, এই উপন্যাস থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা আমরা কিন্তু শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু ক্লাস নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে আলোচনা করব। আর আপনারা যারা পরীক্ষায় ভালো ফলাফল করতে চান তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ রয়েছে, সেটি হচ্ছে আপনারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো আপনারা যারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল চারশো পঞ্চাশ টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকের এই বাংলা বিষয়ের যে ক্লাসটি বাংলা এক বিষয়, সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করা হয়েছে। তো সুপার সাজেশনে প্রথমে সৈয়দ ওয়ালিউল্লাহ, এখানে একটি কিউআর কোড রয়েছে, এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনারা এই উপন্যাস সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারবেন। এবং আমাদের সুপার সাজেশনে কিন্তু প্রতিটি বাংলা গদ্য, পদ্য এবং উপন্যাসে কিউআর কোডের ব্যবস্থা রয়েছে, যাতে করে আপনারা খুঁটিনাটি বিষয়গুলো পড়তে পারেন। তো আমরা উদ্দীপকটি দেখে নেব। নিচের উদ্দীপকটি পড়া এবং প্রশ্নগুলোর উত্তর দাও। ওয়াসিকা গ্রামের এক দুরন্ত মেয়ে, বন্ধুদের সঙ্গে ছুটোছুটি করে অবাধে সাঁতার কাটা তার আনন্দের কাজ। তার বাবা অভাবের তাড়নায় ওয়াসিকাকে পাশের গ্রামের এক বুড়ো লোকের সাথে বিয়ে দিয়ে দিলেন। লোকটি গ্রামের মাতব্বর, তাকে সবাই একাব্বর মুন্সি বলে ডাকে। মুন্সির কথা গ্রামের সবাই মানলেও চঞ্চল ও স্বাধীনচেতা ওয়াসিকা তার কথা মানে না। তো প্রথমে যে প্রশ্নটি, ধলা মিয়া কেমন ধরনের মানুষ ছিল? ধলা মিয়া নির্বোধ এবং অলস প্রকৃতির মানুষ ছিল। সজোরে নাড়তে থাকা পাখিটার পানে তাকিয়ে সে বিমূর্তিব্য বসে থাকে বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্নোক্ত মন্তব্যটি দ্বারা অপমানিত ঈর্ষাকাতর মজিবের মজিদের নির্লিপ্ত ভাবের কথা বোঝানো হয়েছে। আওয়ালপুর গ্রামে নতুন এক পীরের আবির্ভাব ঘটে। সে গ্রাম তখন লোকে লোকারণ্য। পীরের কীর্তিকলাপ দেখতে মজিদও সেখানে যায়, কিন্তু বেটে হওয়ার কারণে সে পীরের মুখ দেখতে পায় না, শুধু পাখা নাড়ানো দেখে সবাই পীরকে নিয়ে ব্যস্ত। মজিদকে কেউ সমীহ করে না, এমনকি তার তাকে যারা চেনে তারাও না। এতে মজিদ অপমান বোধ করে। উপরন্তু যখন মতলুব মিয়ার পীরের গুণাগুণ ব্যাখ্যা করে তখন তার শুনে লোকজন ডুকরে কেঁদে ওঠে। তখন মজিদ সজোরে নড়তে থাকা পাখাটার পানে তাকিয়ে মূর্তিব্য হয়ে বসে থাকে।
ঘ গ নাম্বার প্রশ্নটি, ওয়াসিকা লালসালু উপন্যাসের জমিলার সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। ওয়াসিকা লালসালু উপন্যাসের জমিলার সাথে সাদৃশ্যপূর্ণ। আমাদের সমাজে নানা রকম কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের নাগপাশে আবদ্ধ হয়ে অন্ধকার তলিয়ে যেতে বসেছে। মানুষকে অবমূল্যায়ন, প্রগতিশীল চেতনার অভাব, অশিক্ষা, দারিদ্র্য ইত্যাদি সমাজের এই অসঙ্গতির জন্য দায়ী, যা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। উদ্দীপকে দেখা যায় ওয়াসিকা গ্রামের গ্রামের দুরন্ত এক কিশোরীর স্বপ্নালু জীবনকে দারিদ্র্য এবং নারীর প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি দ্বারা কিভাবে ধ্বংস করা হয়েছে। সে বন্ধুদের সাথে ছুটাছুটি করত, আনন্দ ফুর্তি করত, অথচ তাকে বিয়ে দেওয়া হয় এক বৃদ্ধের সাথে, যা ওয়াসিকা কিছুতেই মেনে নিতে পারে না। গ্রামের লোকজন তার স্বামীকে মানলেও ওয়াসিকা তার কথা মনে তার কথা মানে না। এমনই একটি চরিত্র লালসালু উপন্যাসের জমিলা। সেও দুরন্ত কিশোরী, কিন্তু নারীলোলুপ ভণ্ডপীর মজিদের লালসার শিকার হয়ে তাকে বিয়ে করতে বাধ্য হয়। গ্রামের সবাই মজিদকে ভয় ভক্তি করলেও জমিলা ভয় পায় না, প্রায়ই তার কথার অবাধ্য হয়। উভয় চরিত্রেই সাদৃশ্য এখানেই। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সুপার সাজেশনগুলোর পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময় এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আমরা সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে সেটি দেখব এখন। উদ্দীপকের একাব্বর মুন্সি লালসালু উপন্যাসে মজিদ চরিত্রের সামগ্রিক দিক ধারণ করেনি, মূল্যায়ন করো। উদ্দীপকের একাব্বর মুন্সি লালসালু উপন্যাসের মজিদ চরিত্রের সামগ্রিক দিক ধারণ করেনি মন্তব্যটি যথার্থ। সমাজে এমন কিছু মানুষ বাস করে যারা তাদের স্বার্থ উদ্ধারের জন্য যে কোনো হীন কাজ করতে দ্বিধাবোধ করে না। প্রয়োজনে তারা ধর্মকেও নিজের নিজে ধর্মকেও নিজের স্বার্থের ব্যবহার করে। এ ধরনের মানুষের উপস্থিতি এবং কর্মকাণ্ডের জন্য আমাদের সমাজ তথা জীবনযাত্রা ততটা পিছিয়ে। লালসালু উপন্যাসে মজিদ চরিত্রটির মাধ্যমে সমাজের মুখোশধারী এবং ধর্মের নামে ব্যবসা করা মানুষের চিত্র তুলে ধরা হয়েছে। মজিদ একজন ভণ্ড, মিথ্যাবাদী, নারীলোলুপ, হীনচেতা মানুষের প্রতিমূর্তি। সে নিজের স্বার্থ উদ্ধারের জন্য পারে না এমন কোনো কাজ নেই। নিজের প্রয়োজনে সে ধর্ম এবং মানুষের বিশ্বাসকে কাজে লাগায়। সে এক কথায় বহুরূপী নেতিবাচক চরিত্রের অধিকারী। অপরদিকে উদ্দীপকটিতে একাব্বর মুন্সি শুধু মজিদ চরিত্রের নারীর প্রতি দুর্বলতা ও ক্ষমতাশীল ভাবটি তুলে ধরতে সক্ষম হয়েছে। উদ্দীপকে একাব্বর মুন্সি গ্রামের মাতব্বর, সবাই তাকে মান্য করে, তার কথা অনুযায়ী গ্রামের অনেক কিছু নির্ধারিত হয়। কিন্তু সে বিয়ে করে তার মেয়ের বয়সী ওয়াসিকাকে, যা লালসালু উপন্যাসে মজিদের জমিলাকে বিয়ের করার বিষয়টি মনে করিয়ে দেয়। এই একটি বৈশিষ্ট্য ছাড়া একাব্বর মুন্সি চরিত্র উপন্যাসে মজিদ চরিত্রের অন্য কোনো বৈশিষ্ট্যকে ধারণ করেনি, তাই বলা যায় প্রশ্ন প্রশ্নের মন্তব্যটি যথার্থ।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে বাংলা এক বিষয়ে পঁয়ত্রিশ পৃষ্ঠার সাজেশন সহ আপনারা এই আটটি বিষয়ের সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা খুব শীঘ্রই আমাদের যে শর্ট সিলেবাস রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে ব্যাকরণ অংশ থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ ব্যাকরণ প্রশ্ন এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব আমাদের ইউটিউব চ্যানেলে। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।